আমরা তুলসীখালী থেকে শুরু করেছি, এটা একটা প্রতীকী টার্গেট, আর এখানে এসে শেষ করছি, এইটারও আরেকটা উদ্দেশ্য আছে। বিশাল মোটর শোভাযাত্রা আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে অসংখ্য তরুণেরা মাত্র একদিন অথবা দুই দিনের নোটিশেই তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে এই মোটর শোভাযাত্রায় সামিল হয়েছে। যেভাবে আমি সাড়া পেয়েছি এবং অনেকেই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে সামিল হয়েছে, এখানে হয়তো তিন থেকে চার কিলোমিটার লম্বা আমাদের মোটর শোভাযাত্রা হয়েছে, সেটা অ্যাটলিস্ট দশ বারো কিলোমিটার হয়ে যেত। তো প্রিয় ভাই আমার, প্রথমত হচ্ছে তুলসীখালী ব্রিজের ওখানে আমি ক্লিয়ারলি বলেছিলাম যে নতুন করে টুল এখানে স্থাপন করার পায়তারা চলছে। আমি ভেরি ক্লিয়ারলি আমাদের দোহার নবাবগঞ্জের বাসীর পক্ষ থেকে, তরুণদের পক্ষ থেকে ভেরি স্পষ্ট করে বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ধরনের কোনো চেষ্টা প্রচেষ্টা অপচেষ্টা আমরা গ্রহণ করব না। এনাফ হয়ে গেছে, বিশ বছর যাবৎ তারা টুল নিয়েছে, এখন নতুন করে অবৈধ সহজ ইনকামের একটা পথ এরকম কিছু যদি করা হয়, এইটা দোহার নবাবগঞ্জ জনতা এটাকে প্রতিরোধ করবে। আর এখানে এসে আমরা এটা শেষ করেছি। পাশেই পদ্মা, মকসুদপুর নারিশা, আপনি জানেন যে এখানে অনেকেই নদী ভাঙ্গনের শিকার এবং তার যতটা ন্যাচারাল তার চেয়ে বেশি মনুষ্য সৃষ্ট যে এখানে বিপর্যয়, সেটা হচ্ছে অবৈধ বালু উত্তোলন হয়, রাতের গভীরে এখানে ড্রেজার স্থাপন করা হয়, কাটার স্থাপন করা হয়, এগুলোরও একটা সুরাহা হওয়া উচিত। আমি আমি আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ভেরি ক্লিয়ার মেসেজ দিতে চাই, আপনারা এই অবৈধ বালি উত্তোলনকে বন্ধ করুন। যারা অবৈধভাবে বালি উত্তোলন করছে এখান থেকে তারা শত শত টাকা, শত শত লক্ষ লক্ষ টাকা এখান থেকে ইনকাম করছে, কিন্তু যাদের কারণে এই এলাকার জনবসতির সমস্যা হচ্ছে, মানবতর জীবন তারা যাপন করছে শিক্ষা দীক্ষা থেকে শুরু করে সকল ক্ষেত্রেই, কিন্তু তাদের সুবিধা অসুবিধা দেখার জন্য কেউ নেই। এই জন্য অবিলম্বে এই অবৈধ বালি উত্তোলনকে বন্ধ করতে হবে। এবং যারা এর সাথে জড়িত তাদেরকেও আমি একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদেরকে জনগণের আকাঙ্ক্ষার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তাদের আকাঙ্ক্ষার প্রতি আপনারা অবশ্যই সহানুভূতিশীল হবেন এবং এই অবৈধ কর্মকাণ্ডের ব্যাপারে আপনারা অচিরেই আপনাদের হাতকে এখান থেকে গুটিয়ে নেবেন। প্রিয় ভাই আমার, তার পাশাপাশি আজকে অত্যন্ত অল্প সময়ের ব্যবধানে যারা এসেছেন দোহার নবাবগঞ্জের, সবাইকেই আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, নিজেদের পকেটে টাকা খরচ করে গাড়ি নিয়ে এসেছেন এবং শেষ পর্যন্ত এখানে আমাদের সাথে থাকে আমাদের সাথে থেকেছেন। সামনের দিনগুলোতে আমাদের ন্যায়ানুগ সমস্ত কর্মকাণ্ডে পরিবর্তনের যেই স্লোগান নিয়ে, যে শপথ নিয়ে আমরা এই ময়দানে চষে বেড়াচ্ছি, পরিবর্তনের যে শপথ নিয়ে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রেখেছি, সেই পরিবর্তনে আপনারা এক একজন আমাদের সহযোগী সহযোদ্ধা হবেন, এটুকু আশঙ্কা করছি। ইনশাআল্লাহ আমরা সবার সহযোগিতা যদি পাই, যেই পরিবর্তনের আকাঙ্ক্ষায় আজকে সারা বাংলাদেশ উন্মুখ হয়ে বসে আছে, আজকে পরিবর্তন অত্যন্ত জরুরি। ইনশাআল্লাহ সেই পরিবর্তনের জ্বালামুখ দিয়ে এই নতুন একটা বাংলাদেশ বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। এবং সেই বাংলাদেশ হবে স্বস্তির, সেই বাংলাদেশ হবে শান্তির, সেই বাংলাদেশ হবে একটা ইনক্লুসিভ বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা সবাই মিলেই একটা শান্তিপূর্ণ, একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে গড়ে তুলবে। এবং আমরা যে আগামী প্রজন্ম রেখে যাচ্ছি তাদের জন্য একটা সুন্দর বাংলাদেশ আমরা রেখে যেতে চাই ইনশাআল্লাহ।